সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বেগুন প্রত্যেকটা ঘরের প্রতিদিনের একটা তরকারি, মোটামুটি প্রতিদিনের একটা তরকারি। আসলে প্রান্তিক পর্যায়ে বেগুনটা এইভাবেই দক্ষ কৃষকের কাছ থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছে যায়। দেখুন, এখানে একজন কৃষক, ওনার ক্ষেত থেকে এই বেগুনগুলো উনি হারভেস্ট করছে আজকে। তো আজকে উনি মোটামুটি এখানে কি সব না আরও আছে এখানে? তো মোটামুটি আশা করছে আর কি, 11 শতাংশ জমির উপরে উনি বেগুন চাষ করছে। তো এগুলো এখন প্রসেসিং করবে, মানে পোক টোক থাকলে এগুলো আর কি সব আলাদা করে পাকা টেরা, এই যেমন এগুলো আলাদা হয়ে যাবে। একবারে একুরের যে বেগুনটা, এই যে একুরের যে বেগুনটা সেটা আর কি ব্যাপারে কিনবে। তো দেখুন, হ্যাঁ, সপ্তাহে কয়বার ছিঁড়া হয়? 4 দিন পর পর আসলে বেগুনগুলো ছিঁড়া হয়, সপ্তাহে না, 4 দিন পর পর ছিঁড়তে হবে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো এখন বাছাই হবে, বাছাই হওয়ার পরে তারপরে আর কি ঢাকা শহর সারা বাংলাদেশে পৌঁছাবে। তো আপনারা যেনারা বেগুনের ইয়া করেন, বেগুনের দাম বেশি কেন, এটা কেন, ওইটা কেন, আসলে হিসাব করলে বোঝা যায় যে একটা কৃষক এই বেগুনটা তৈরি করতে, এই বেগুনটা ফলাইতে তার কীরকম পরিশ্রম হয়, সেটা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। যেনারা এগুলোর সঙ্গে জড়িত তেনারাই বুঝতে পারবেন। এখানে দেখুন, এই আমাদের এলাকার যে ব্যাপারী, উনি একজন লোক দিয়ে গেছে এখানে। উনি দেখুন এখানে মানে একটু সমস্যা হলে এইটাকে আলাদা করে ফেলতেছে, একবারে একুরেট যে জিনিসটা সেটা উনি নিচ্ছে আর কি। তো পোছা খারাপ যাওয়ার কোনো সুযোগ নেই। দেখুন, মানে উনি ওনার মন মতো যেটা সেটাই উনি নেবে, তাছাড়া সব দেখুন সব ফালাইছে, এগুলো ওনার চলবে না। উনি একুরেটভাবে এই যে সাজাইছে, এইটার ওজন হবে, আর কোনো ওজন নাই, সাজানোর পরে ওজন। দেখুন ভাই, বেগুন কত করে দিচ্ছেন আইস?
1000-1200 মন।
মন? ও, মানে এটা 1000-1200 বলতে কি ভালো আর ইয়ার উপরে না?
হ্যাঁ,
মানে যেটা একটু বেশি ভালো সেটা 1200,
যেটা বেশি ভালো 1200, যেটা মাল খারাপ সেটা মনে মনে করেন 100-200 টাকা করে কম,
100-200 টাকা কম। আচ্ছা আচ্ছা।
বাজার 1200 গেলে মনে করেন এটা 1000 পাবে।
তা কি মনে হচ্ছে এখন কি বাজার বেশি না কম?
বাজার বাড়তি।
বাড়তি না? আচ্ছা আচ্ছা। এগুলো কোন জায়গায় পাঠান আপনারা?
এগুলো ঢাকা যাবে।
ঢাকা। আচ্ছা আচ্ছা। তো আপনারা অবশ্যই জানাবেন ঢাকাতে কীরকম করে যাচ্ছে।
কত টাকা কেজি কিনে খাচ্ছেন আপনারা। আর আমরা এখানে 1000 থেকে 1200 এইভাবেই পাঠানো হচ্ছে আমাদের এখান থেকে। তো সবাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটা থেকে নিয়মিত আসলে কৃষির উপরেই ভিডিও ছাড়ি আমি, তো সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।